আমরা এখানে কি পড়বো? আমরা এখানে গল্প আকারে ওই যে ক্রোমোজোম সংখ্যা, কার কয়টা ক্রোমোজোম থাকে, এইটা একটু বোঝার ট্রাই করবো, একটু মুখস্থ করার ট্রাই করব। অনেকগুলো আমাদের উদাহরণ আছে এবং তোমরা এই লাস্ট পেজে দেখে আসছো যে এখান থেকে আমাদের হচ্ছে প্রায় চারটার মতো বিভিন্ন ইয়ারে মেডিকেলে কোশ্চেন আসছে, মেডিকেলে কোশ্চেন আসছে। তো আমরা তাহলে একটু দেখো, আমরা একটু গল্প আকারে বা ছন্দ আকারে বা কাহিনী করে কয়টা মনে রাখতে পারি। যদি আমরা কয়েকটা মনে রাখতে পারি আর বাকিগুলো একটু মুখস্থ করে নিলাম। তো দেখো, সবার আগে আমরা যেটা দেখব, আমরা হচ্ছে ভাত খাই, তাই না? ভাত খাই, টমেটো খাই, ভাত খাই, টমেটো খাই। মানে ভাত আসে কি থেকে? ধান থেকে। তো এই ভাত আর টমেটো যে দুইটা আমরা খাই, এই দুইটা আমরা মনে রাখবো চব্বিশ। এই দুইটা কি মনে রাখবো? চব্বিশ। এটা মনে রাখতে হবে যে ভাত টমেটো খাই, খাই হচ্ছে চব্বিশ, ভাত টমেটো খাই চব্বিশ। তো এই কারণে ধান আর টমেটো এই দুইটার ক্রোমোজোম সংখ্যা হচ্ছে চব্বিশটা। এই দুইটার ক্রোমোজোম সংখ্যা কত? চব্বিশটা। এখন দেখো, ভাতের বদলে আমরা রুটি খাই না? ভাতের বদলে রুটি খাই। রুটিটা কোত্থেকে আসে? গম থেকে আসে। রুটিটা কোত্থেকে আসে? গম থেকে আসে। তো এই যে আমাদের গম থেকে রুটিটা আসে, তো ভাতের বদলে, ভাতের উল্টা, ভাত হচ্ছে চব্বিশ, ভাতের উল্টা কত? চার এই পাশে দুই এই পাশে, বিয়াল্লিশ। তাহলে গম, গমের ক্ষেত্রে আমরা কয়টা হবে? বিয়াল্লিশটা। গমের ক্ষেত্রে হবে ভাতের উল্টা। এই তিনটা তাহলে আমরা কি মনে রাখবো? ভাত টমেটো খাই চব্বিশটা, ভাতের উল্টা খাই রুটি মানে হচ্ছে গম, গমে বিয়াল্লিশটা, ভাত টমেটো চব্বিশ, গম বিয়াল্লিশ। আচ্ছা, এরপর দেখো, এরপর আমরা মনে রাখবো মানুষের, মানুষেরটা তো আমরা মুখস্থ আমাদের আছে যে ছিচল্লিশটা ক্রোমোজোম থাকে। তো মানুষের সাথে একটা পোকা, মানুষ হচ্ছে একটা পোকা, ঠিক আছে? হুমায়ুন আমাদের একটা বই আছে পোকা নামে, তোমরা কেউ পড়লে মজা পাবা বইটা। তো হচ্ছে মানুষ হচ্ছে পোকা, ঠিক আছে? মানুষ হচ্ছে পোকা। তো মানুষ আর রেশম পোকা, মানুষ আর রেশমি পোকা, এই দুইটার ক্রোমোজোম সংখ্যা কয়টা? ছিচল্লিশটা। এখন দেখো, আমরা তোমাদের তো হচ্ছে গিয়ে এখন পর্যন্ত ওভাবে ল্যাবরেটরিতে তোমরা যাও নাই, হচ্ছে গিয়ে প্র্যাকটিক্যালে বিভিন্ন জিনিসপাতি ব্যাং ট্যাং কাটো নাই। তো আমাদের হচ্ছে গিয়ে আমরা মানুষ কেটে হচ্ছে বিভিন্ন জিনিস রিসার্চ করি, ঠিক আছে? বাট মানুষ কাটা তো যায় না, যায় যায় না। তো এই কারণে আমরা কি করব, মানুষের পরিবর্তে আমরা এখন থেকে গিনিপিগ কাটবো। ব্যাং খুব সুন্দর একটা জিনিস, কি সুন্দর ডাকে, তাই না? তো ব্যাং আমরা এখন আর কাটবো না, তেলাপোকাও কাটবো না, আমরা কাটবো গিনিপিগ। তো মানুষের বদলে কাটবো কি? গিনিপিগ। মানুষের বদলে কাটবো গিনিপিগ। তো মানুষ যদি ছিচল্লিশ হয়, মানুষের বদলে মানে এর উল্টা, সেটা কত হবে? ছয় আগে চলে আসবে, চার পরে পরে চলে যাবে। তাহলে এটা হবে চুয়াশো চৌষট্টিটা। এটা কয়টা হবে? চৌষট্টিটা। তাহলে দেখো আমরা যেটা মনে রাখবো, চারটা আমরা মোটামুটি পড়ে ফেলছি। এক হচ্ছে ভাত টমেটো খাই চব্বিশটা, ভাতের বদলে খাই গম, গম উল্টে যাবে বিয়াল্লিশটা। মানুষ হয়েছে একটা পোকা, তো মানুষ আর রেশমি পোকা হয়েছে ছিচল্লিশটা। মানুষের পরিবর্তে আমরা কাটবো হচ্ছে গিনিপিগ, গিনিপিগ হচ্ছে উল্টা চৌষট্টিটা।
এরপর দেখো, এরপর আমরা খাওয়া খাওয়াই করবো, ঠিক আছে, উল্টাপাল্টা খাওয়া। যেমন প্রথম হচ্ছে গিয়া এইটা পড়বো, তারপর আমরা এইটা পড়বো, তারপর আমরা এইটা পড়বো। তো হচ্ছে গরিলা গোলালু খায়। গরিলা কি করে? গোলালু খায়। মানে এটা তোমার একদমই রিয়েলিস্টিক ভাবার দরকার নাই, গরিলা কোনোদিনই গোলালু খাবে না, বাট আমাদের গরিলা কি খাবে? গোলালু খাবে। আমাদের গরিলা গোলালু খাবে। তো গরিলা গোলালু খায়, এইটা আমরা মনে রাখবো আটচল্লিশ। এবং খরগোশ কলা খায়, এটা আমরা মনে রাখবো চুয়াল্লিশ। মানে হচ্ছে গরিলায় ক্রোমোজোম আটচল্লিশটা, গোলালুতে ক্রোমোজোম আটচল্লিশটা, খরগোশে ক্রোমোজোম চুয়াল্লিশটা, কলায় ক্রোমোজোম চুয়াল্লিশটা। এখন এটা মনে রাখবো কেমনে? দেখো, আমরা মনে রাখবো গরিলা হয়েছে মানুষের চেয়ে বড় আর খরগোশ হয়েছে মানুষের চেয়ে ছোট। তো মানুষের হয়েছে ছিচল্লিশ, দুই বাড়াবো আটচল্লিশ, দুই কমাবো চুয়াল্লিশ। তো যেহেতু মানুষের চেয়ে গরিলা বড়, তা বড়র হবে আটচল্লিশ, যেহেতু মানুষের চেয়ে খরগোশ ছোট, ছোটর হবে চুয়াল্লিশ। তাহলে গরিলা গোলালু আটচল্লিশটা, খরগোশ কলা চুয়াল্লিশটা। একটু কষ্ট হবে বুঝতে, বাট এটা মুখস্থ করার চেয়ে একটু একটু বুঝে বুঝে দেখো পড়তে পারো কিনা। পড়তে পারলে আমার তো এটা মনে থাকতো, তোমাদের মনে থাকে কিনা দেখো। নেক্সট আমরা যেটা পড়বো, ইঁদুর চীনাবাদাম খায়। তাহলে গরিলা হয়েছে গোলালু খায়, খরগোশ হয়েছে কলা খায়, আর ইঁদুর খায় চীনাবাদাম। ইঁদুর চীনাবাদাম খায়, এটা হবে চল্লিশটা। এখন দেখো এইটা যদি একটা খরগোশ হয়, ইঁদুর কতটুকু হবে? এতটুকু। তারপর আমরা রাখবো ইঁদুর হয়েছে খরগোশের চেয়ে চার গুণ ছোট, মানে চারবার ছোট হবে। তো ইঁদুর চীনাবাদাম খায়, তাহলে খরগোশের ছিল আমাদের চুয়াল্লিশ, এখান থেকে আরও চার কমবে, সেটা কত? চল্লিশ। ইঁদুর এবং চীনাবাদাম এদের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে চল্লিশটা। ইঁদুর চীনাবাদামের কয়টা? চল্লিশটা। আচ্ছা দেখি তো এই তিনটা আরেকবার একটু আমরা রিক্যাপ করি। গরিলা গোলালু খায়, গরিলা গোলালু খায়। গরিলার হচ্ছে আমাদের মানুষের চেয়ে বড়, এ কারণে ওর দুই বাড়বে, ছিচল্লিশ থেকে হবে আটচল্লিশ। গরিলা গোলালুর আটচল্লিশ। খরগোশ কলা খায়, খরগোশ হচ্ছে মানুষের চেয়ে ছোট, ছিচল্লিশ থেকে হবে চুয়াল্লিশ। খরগোশ আর কলার চুয়াল্লিশটা ক্রোমোজোম। ইঁদুর চীনাবাদাম খায়, তো ইঁদুর হয়েছে খরগোশের চেয়ে অনেক ছোট, চার গুণ ছোট, তাহলে খরগোশের চুয়াল্লিশ, ইঁদুরের চল্লিশ। তাহলে ইঁদুর চীনাবাদাম এদের হচ্ছে চল্লিশটা ক্রোমোজোম। এরপর আমরা মনে রাখবো ভব, ভব, ঠিক আছে, ভব ভব, একটা ব একটা ভ, ভয়ের জন্য ব, ভয়ের জন্য ভ। তো ভ হচ্ছে আমাদের ভুট্টা, ভুট্টার হচ্ছে বিশটা, ভুট্টার হচ্ছে বিশটা, ভ ব ভ ব। দেখো এগুলো তো তোমাদের হচ্ছে গিয়ে ওভাবে জ্ঞানমূলকে আসবে না, এগুলো তোমাদের এমসিকিউতে আসবে। তো এমসিকিউতে আমাদের হচ্ছে দেখে জাস্ট আমাদের কাহিনীটা মনে রাখতে পারলে হয়েছে, দেখে কাহিনীটা মনে করতে পারলে হয়েছে। তো তোমার হচ্ছে গিয়ে ইঁদুর আসলো, তখন তুমি মনে রাখলা যে ইঁদুর হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে খরগোশের চেয়ে ছোট, খরগোশ ছিল হচ্ছে মানুষের চেয়ে ছোট, মানুষ ছিল ছিচল্লিশ, খরগোশ ছিল দুই কমে চুয়াল্লিশ, তো এখান থেকে আরও চার কমে হবে হচ্ছে আমাদের ইঁদুরের জন্য চল্লিশ। এভাবে মনে রাখার ট্রাই করবা।
নেক্সট দেখো, আর যদি কারো যদি পড়েই মুখস্থ করতে পারো তাহলে সে পরেই মুখস্থ করো, ঠিক আছে? তো তোমরা আমাকে একটু বলো তো এগুলো হচ্ছে বোঝা যাইতেছে কিনা, যারা যারা লাইভে আছে একটু বলো বোঝা যাইতেছে কিনা। আচ্ছা, এরপর আমরা দেখবো যে গরু ছাগলের জন্য আমরা রাখবো ষাট, গরু ছাগল ষাট, কবুতর আশি, গরু ছাগল ষাট, কবুতর আশি। তো কি হর কি করবে আমাদের প্রাচীনকালে হচ্ছে গিয়ে কবুতর দিয়ে চিঠি পাঠাইতো না, চিঠি পাঠাইতো, তো চিঠিতে বলতো এবার আসি, ঠিক আছে, এবার আসি। তো এই আসি আমরা লিখবো এই আসি, তো এবার আসি। তো কবুতরের আমরা লিখবো, নিয়ন বলছো বোঝা যায়, ঋত্বিক বলছো বোঝা যায়, আচ্ছা ঠিক আছে। তো আমাদের হচ্ছে কবুতরে আমরা লিখবো আসি, তো কবুতরে বলবো ঠিক আছে আমার চিঠি দেওয়া শেষ, এবার আসি, কবুতরে আমাদের বলতেছে, ঠিক আছে। তো কবুতরকে বলবো আসি, তো কবুতর আসি। এবং গরু ছাগলের জন্য হচ্ছে ষাট, গরু ছাগলের জন্য হচ্ছে ষাট, ঠিক আছে। দেখছো আমরা হচ্ছে কি ওই ষাট তো আমাদের ভালো, আমরা গরু ছাগলের তো অত বেশি পাত্তা দেই না, ঠিক না? আমি অবশ্য দেই, আমার মজা লাগে তো গরু মানে পালতে আর কি, খাবার ছাড়াও। তো গরু ছাগলরে আমরা হচ্ছে পাত্তা দেবো না, আমরা বলবো ষাট, ধরো ষাট, ধরো ষাট। তো গরু ছাগল হচ্ছে আমাদের ষাট, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো, এরপর পেঁয়াজ। পেঁয়াজের ক্ষেত্রে আমরা আমাদের হচ্ছে গিয়ে বাড়ির যে গৃহিণী, ঠিক আছে, গৃহিণী স্বামীকে বলতেছে শোনো পেঁয়াজ কিনে আনতে হবে, শোনো পেঁয়াজ কিনে আনতে হবে, ঠিক আছে। তো এই শোনো থেকে মনে রাখবো ষোলো, শোনো থেকে কি মনে রাখবো ষোলো, শোনো থেকে মনে রাখবো ষোলো। তো পেঁয়াজের ক্রোমোজোম সংখ্যা কয়টা? ষোলোটা। শোনো পেঁয়াজ, শোনো পেঁয়াজ কিনে আনতে হবে, শোনো পেঁয়াজ কিনে আনতে হবে। তাহলে শোনো হচ্ছে আমাদের ষোলো, ষোলো হচ্ছে আমাদের পেঁয়াজের ক্রোমোজোম সংখ্যা। এবার স্বামী বেটা তো গেছে মার্কেটে, মার্কেটে গিয়ে দেখতেছে কি পেঁয়াজের অনেক দাম। দেখে একটা পেঁয়াজ কেনে দুইটা নোট দিয়ে দেওয়া লাগে, ঠিক আছে, একটা পেঁয়াজ কেনে দুইটা নোট দিয়ে দেওয়া লাগে। তো পেঁয়াজ is high, পেঁয়াজ ইজ কি হাই, মানে রেট অনেক বেশি, ডাবল। হ্যাঁ, একটা পেঁয়াজ কিনলে দুইটা নোট দিয়ে দেওয়া লাগে। তো ষোলো, ষোলোর ডাবল কত? বত্রিশ, ষোলোর ডাবল হচ্ছে বত্রিশ। তো পেঁয়াজ is high, high মানে হচ্ছে হাইড্রা, হাই মানে হচ্ছে কি হাইড্রা। এটা তোমরা কিন্তু সেকেন্ড চ্যাপ্টারে পাবা, সেকেন্ড পেপারের। তো হাইড্রার ক্রোমোজোম সংখ্যা কয়টা? পেঁয়াজের ডাবল, বত্রিশটা। নিয়ন হচ্ছে খুব মজা পাইতেছে, হ্যাঁ। আচ্ছা, আমি হচ্ছে এইসব হচ্ছে গল্প টল্প দিয়ে আমি একটু মনে রাখার ট্রাই করতাম, কারণ আমার অত বেশি মনে থাকতো না। নিয়ন তুমি নিজেই বলো, হুম, আমরা একটা ট্রাই করি। নিয়ন তুমি নিজেই বলো যে হচ্ছে গিয়ে কবুতরের ক্রোমোজোম সংখ্যা কয়টা এবং কাহিনীটা কি বলছিলাম, এইটা তুমি পুরাটা লিখে দাও, কমেন্টে লিখে বলো। আচ্ছা, এবার দুইটা বোন, এক বোনের নাম হচ্ছে শশী, এক বোনের নাম হচ্ছে শশী, আরেক বোনের নাম হচ্ছে যোশী। শশী আর যোশী। তো শশী পাট কিনতে যাবে আর যোশী হচ্ছে তামাক খায়। যোশী এক বড়, যোশী হচ্ছে বড় বোন, ও হচ্ছে গিয়ে বসে বসে তামাক খায়, আর শশী পাট কিনতে যায়, ঠিক আছে। তাহলে শশী পাট কিনতে যাবে, সেখান থেকে শশী হয়েছে শশা, পাট হয়েছে পাট, যাবে হয়েছে জব। তাহলে শশা, পাট, জব, এদের ক্রোমোজোম সংখ্যা হয়েছে চোদ্দ। শশী পাট কিনতে যাবে চোদ্দ, শশী পাট কিনতে যাবে চোদ্দ, শশা, পাট, জব। আচ্ছা, আর যোশী কি করে? যোশী তো বসে বসে তামাক খায়, হ্যাঁ নিয়ন বলছো এবার আশি, হ্যাঁ তাহলে হচ্ছে গিয়ে কবুতরে হচ্ছে আশি। যোশী কি করে? যোশী বসে বসে তামাক খায়, তাহলে তামাক আমাদের কি হবে? তো যোশী হচ্ছে শশীর তো বড় বোন, তাহলে এটা হবে ওর বড়, মানে হচ্ছে ওর দ্বিগুণ, মানে হচ্ছে চোদ্দো থেকে আসবে আঠাইশ। তাহলে তামাক হয়েছে আঠাইশ, তামাক হয়েছে আঠাইশ, আর হচ্ছে গিয়ে শশী পাট কিনতে যাবে, শশা পাট জব হচ্ছে চোদ্দো। রেহান বলছো কারেন্ট গেছিলো, মাছ দিয়ে কিছু শুনতে পারি নাই। রেহান এই যে টপিকটা, হ্যাঁ এই যে আমাদের ক্রোমোজোমের সংখ্যা, এইটা হচ্ছে গিয়ে প্রথম থেকে দেখে ফেলো, কারণ এটা খুব আমি মজা করে পড়াইছি এবং এটা মনে রাখা অনেক বেশি দরকার। এখান থেকে মেডিকেলে আমি দেখাইছিলাম যে চারটা কোশ্চেন আসছিল বিগত বছরে, আচ্ছা মানে বিগত বছরগুলোতে। ওকে, আর আরেকটা আমরা পড়বো পেঁপে গাছে মূলা বাঁধা, পেঁপে গাছে মূলা বাঁধা আটা দিয়া। হ্যাঁ পেঁপে গাছে মূলা বাঁধা আটা না, আমরা এটা আঠা লিখি তাহলে আর মজা হবে আনে। পেঁপে গাছে মূলা বাঁধা আঠা দিয়া, পেঁপে গাছে মূলা বাঁধা আঠা দিয়া। তো পেঁপে দিয়ে মনে রাখবো পেঁপে, মূলা দিয়ে মনে রাখবো মূলা, বাঁধা দিয়ে মনে রাখবো বাঁধা কপি, বাঁধা কপি। এদের হয়েছে আঠা দিয়ে যেহেতু বাঁধা তার মানে আঠেরো, আঠা দিয়ে যেহেতু বাঁধা তার মানে আঠেরো। তাহলে পেঁপে গাছে মূলা বাঁধা আঠা দিয়া, পেঁপে গাছে মূলা বাঁধা আঠারো দিয়া। তোমাদের একটা কাজ, আগামীকালকে যখন তোমরা কলেজে যাবা, আগামীকালকে তো শুক্রবার তাই না, শুক্রবার পড়বা, শনিবার যখন তোমরা, শনিবার তো তোমাদের অফ, তো যেদিন কলেজে যাবা বা বন্ধু বান্ধবের সাথে দেখা হবে এই লাইনগুলো একজন একজনের বলবা, ঠিক আছে? গরিলা গোলালু খায়, তারপর হচ্ছে গিয়ে আমাদের এই পেঁপে গাছে মূলা বাঁধা, শশী, শশী আর যোশী দুই বোন, শশী হচ্ছে এই যে আমাদের পাট কিনতে যাবে আর যোশী হচ্ছে তামাক খাবে। এগুলা বলবা, আস্তে আস্তে এগুলো মনে থেকে যাবে। তো পেঁপে গাছে মূলা বাঁধা আঠারো। আর আমাদের মনে হয় দুই তিনটা আছে। আচ্ছা দেখো, প্রথম আছে আমাদের সোনা ব্যাংক, কি আছে? সোনা ব্যাংক। তো সোনা ব্যাংক এটা একটু মনে রাখো ছাব্বিশ, সোনা ব্যাংক হচ্ছে ছাব্বিশ। এবং সোনা ব্যাংকের যে ছয়, ছয়টা যাবে গোল্লা, ঠিক আছে? গোলে কোথায় যাবে? গোলে, মানে হচ্ছে গোল কৃমিতে, গোলে যাবে গোল কৃমিতে। তো সোনা ব্যাংক হচ্ছে আমাদের ছাব্বিশ, ছয়টা গোলে যাবে, ছয়টা সোনা, সোনার ছয়টা যাবে গোলে, গোল কৃমি হয়ে যাবে। তো গোল কৃমির ছয় বাদে থাকবে দুই। এবং এইটা কিন্তু আমরা পড়ছিলাম যে সবচেয়ে কম, এটা হচ্ছে সবচেয়ে কম প্রাণীর মধ্যে এবং সবার মধ্যেই সবচেয়ে কম ক্রোমোজোম সংখ্যা দুইটা থাকে গোলকৃমিতে। তো সোনা ব্যাঙে ছাব্বিশ, গোলকৃমিতে দুই। এবার আমরা তিনটা জিনিস নিয়ে পড়বো, একটা হচ্ছে মশা, একটা হচ্ছে মাছি, একটা গৃহ গৃহমাছি। আর আমরা রাখবো মশা, মশার চেয়ে মাছি হচ্ছে দুই গুণ বড়, মাছি মানে দুইবার বড়, টু টাইমস মোর। আচ্ছা, আর মাছির চেয়ে গৃহমাছি চার টাইমস মোর, গৃহমাছি। এই যে আমরা কিন্তু ছবি দেখাইছি, ঠিক আছে? এই আমাদের একটা মশা, এই মশাটা হচ্ছে আমাদের ছোট আর মাছিটা হচ্ছে দুই গুণ বড়। আর এই আমাদের একটা মাছি, এই মাছির চেয়ে গৃহমাছি হচ্ছে চার গুণ বড়, চার গুণ বড়। আচ্ছা, তো হচ্ছে গিয়ে আমাদের কি বললাম আমরা, কিউলেক্স মানে হচ্ছে মশা, মশা হয়েছে আমাদের ছয়, এটা মনে রাখবো। তো মাছি হয়েছে তার চেয়ে দুই বড়, তার মানে হচ্ছে আট, গৃহমাছি হয়েছে তার চেয়ে চার বড়, তার মানে হচ্ছে বারো। তাহলে কিউলেক্স, কিউলেক্সটা এক, এক টাইপের মশা, ঠিক আছে? তো কিউলেক্স হচ্ছে ছয়, মাছি হচ্ছে আট, গৃহমাছি হচ্ছে বারো, ছয় আট বারো, ছয় আট বারো। তো আমাকে তোমরা একটু বলো যে এগুলো তোমরা বুঝতে পারছো কিনা, এবং একটু যদি প্র্যাকটিস করো বাসায় বসে তাহলে পারবা কিনা, কারণ এগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখান থেকে এমসিকিউ অনেক বেশি আসার চান্স আছে তোমার বোর্ড এক্সামে, এবং একই সাথে হচ্ছে এডমিশনের জন্য তো ইম্পর্টেন্টই। তো আমি হচ্ছে একটু ট্রাই করলাম, আমি যেভাবে পড়ছি এভাবে একটু তোমাদেরকে বোঝানোর, তোমরা আমাকে একটু জানাও যে এটা বুঝতে পারছো কিনা। আর হচ্ছে আমরা যেটা বলছিলাম, আমরা হচ্ছে গ্রুপেও কিছু ভিডিও দিব অনেক এই রিলেটেড, অর্থাৎ হচ্ছে গিয়ে খুব কঠিন কঠিন ছক, কঠিন কঠিন বৈজ্ঞানিক নাম, এগুলো আমরা কিভাবে ইজিলি মনে রাখতে পারি, হ্যাঁ, গল্প দিয়ে ছন্দ দিয়ে কীভাবে মনে রাখতে পারি। মেনলি আমাদের হচ্ছে এক্সামে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে কারেক্ট যেটা ওইটা দাগাইতে পারলে হয়েছে, তাই না? তো ওইটা আমরা হচ্ছে এক্সামে গিয়ে এভাবে পড়লে আমাদের এমনিতে মনে আসবে। আমি নিজের ক্ষেত্রে আমি এটা খুব বেশি ইফেক্টিভ মনে হয়েছে আমার কাছে। আমি মেডিকেলের এক্সাম হলে গিয়ে অনেকে হচ্ছে অনেক প্যানিক করে, পারা জিনিস ভুলে যায়, বাট আমি হচ্ছে এইগুলা এভাবে একটু পড়ে গেছি দেখে আমার একটু হচ্ছে গিয়ে আমার কাছে একটু ইফেক্টিভ মনে হয়েছিল এই জিনিসটাকে। রেহান বলছো হুম আরেকবার দেখা লাগবে আমার। হ্যাঁ হ্যাঁ তোমার আরেকবার দেখা লাগবে, শুরু থেকে দেখো, শুরুতে একটু মজা আছে, নিয়ন মজা পাইছিল খুব। আর কি, আর কিছু নাই। তো আজকে হচ্ছে আমাদের এই পর্যন্তই আছে, এ পর্যন্ত আমরা হচ্ছে পড়বো আজকে। তোমরা আমাকে হচ্ছে, তোমাদের আমি হচ্ছে গিয়ে গ্রুপে হচ্ছে ক্লাস লিঙ্কটা দিয়ে দিচ্ছি, অ্যান্ড।